ওই আসে ওই অতি ভৈরব হরসে জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রে ঘন গৌরবে নব যৌবনা বরসা শ্যাম গম্ভীর সরসা গুরুগর্জনে জনে নিপ মঞ্জুরি শিহরে শিখি দম্পতি কেকা কল্লোলে বিহরে হরে দিগ বধুচিত হরসা ঘন গৌরবে আসে অনুমদ বরসা কোথা তোরা ওই তরুণী পথিকে ললনা জনপদ বধূ কলকলনা মালতি মালিনী কোথা প্রিয় পরিচারিকা কোথা তোরা অভিসারিকা ঘন বনতলে এসো ঘন নীল বসনা ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা আনো বিনা মনোহারিকা কোথা বিরোহিনী কোথা তোরা অভিসারিকা আনো মৃদঙ্গ মুরজ মুরলী মধুরা বাজাও শঙ্খ হুলুরাব কর বধুরা এসেছে বরসা ওগো নব অনুরাগিণী ওগো প্রিয় সুখ কুঞ্জ কুটিরে ওই ভবাকুলোচনা ভূর্্য পাতায় নবগীত কর রচনা মেঘ মল্লার রাগিনী এসেছে বরসা ওগো নব অনুরাগিণী কেতকে কেশরে কেশপাশ কর সুরভি ক্ষীণ কোটি তটে লয়ে পর করবি কদম্ব রেণু বিছাইয়া দাও সয়নে অঞ্জন নয়নে তালে তালে দুটি কঙ্কন কনকনিয়া ভবন শিখিরে নাচাও গনিয়া গনিয়া স্মিত বিকশিত বয়নে কদম্ব রেণু বিছাইয়া ফুল শয়নে স্নিগ্ধ সজল মেঘ দিবসে বিবস প্রহর অচল শশিতারাহীনা অন্ধতামী জামিনী কোথা তোরা পুরো কামিনী আজিকে দুয়ার রুদ্ধ ভবনে ভবনে জনহীন পথ কাঁদিছে ক্ষুব্ধ পবনে চমকে দীপ্ত দামিনী শূন্য শয়নে কোথা জাগে পুরো কামিনী জুথি পরিমল আসিছে সজল সমিরে ডাকিছে দাদুরি জাগো সহচরি আজিকার নিশি ভুল না, শাখে মাধু ঝুলো না কুসুম পরাগ ঝরিবে ঝলকে ঝলকে অধরে অধরে মিলন অলোকে অলোকে কোথা পুলকের তুলনা নিপো শাখে সখী ডোরে বাঁধ ঝুলনা এসেছে বরসা এসেছে নবীনা বরসা গগন ভরিয়া এসেছে ভুবন পবনে সন সন বন বিথিকা গীতময় তরুলতিকা শতেক যুগের কবি দলে মিলি আকাশে ধনিয়া তুলেছে মত্ত মদির বাতাসে শতেক যুগেরও গীতিকা শত শত গীত মুখরিত বনবিথিকা